একটা এলাকার সংস্কারের জন্য যুব সংঘের একটা ছেলে যথেষ্ট। প্রত্যেক ঘরে ঘরে যুব সংঘের ছেলে গড়ে উঠুক, আমরা সেই কামনা করি। যারা বাপ আছেন তারা কামনা করুন তাদের সন্তান যেন যুব সংঘের সদস্যই মরে। যুব সংঘের কাজ করতে হবে, যুব সংঘ ছাড়া কোনো উপায় নেই। শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, কিয়ামতের দিন সাত শ্রেণীর লোক আল্লাহর আরশের বা আল্লাহর ছায়ের নিচে ছায়া পাবে। তার এক শ্রেণী হলো ওই যুবক যে তার যৌবনকালকে আল্লাহর ইবাদতে ব্যয় করেছে। সালাত পড়ছেন আপনি রসুল তরিকা বাদ দিয়ে বানোয়াট তরিকায়, ওই সালাত কবুল হবে নাকি? আপনি নাওয়াইতুয়ান ছাড়া সালাত বুঝেনই না। সালাতের মধ্যে বেদাত ঢুকছে, সিয়ামের মধ্যে বেদাত ঢুকেছে, এবাদাতের মধ্যে বেদাত ঢুকে বসে আছে, আর রাজনীতির বেদাত তো আছেই। 53 বছরের মধ্যে বাংলাদেশে কোনো সংশোধন হলো না। কিন্তু আপনাদের আন্দোলন কিছুটা গা নাড়া দিয়েছে বলে মনে হচ্ছে, নইলে ইসলামী রাজনৈতিক দলের নেতারা আমার বাসায় যে, আমার অফিসে গিয়ে আমার কাছে যে এত খাতির করতো না। এতকাল পরে একদিন টের পাইনি। বললাম, তখন 3 বছর 6 মাস 6 দিন জেল খাটলাম, তখন তো আপনাদের কোনো সাক্ষাৎ পাইনি, আজকে কেন? উত্তর নেই, ঘুরিয়ে পেঁচিয়ে বলছে ক্ষমা চাচ্ছে। পরিষ্কার বলেন আমরা ক্ষমা চাচ্ছি। পরিষ্কার বলে দুঃসাহস নয়, সৎসাহস থাকা লাগে। সে সৎসাহস নাই, থাকবো না কোনো কালে। অন্তত আমার সামনে এসে বা আমার মতো নির্যাতিত ব্যক্তিদের সামনে এসে এই সমস্ত ইসলামী দলের নেতাদের বুক ফুলে কথা বলার উপায় নাই যে আমরা ক্ষমা চাচ্ছি। যে পাপ তারা করেছে, এই কিয়ামতের ময়দানে তাদের শাস্তি আরো বেশি হবে। দুনিয়ায় কি হয়েছে? কিছু হয়নি। আপনারা হাসি মুখে আল্লাহর পথে কষ্ট বরণ করবেন, এই প্রতিজ্ঞা নিয়ে এখান থেকে বাড়ি যান। কোনো অবস্থাতেই এই আন্দোলনকে বিলাসী আন্দোলন বলে মনে করবেন না। প্রতি পদে পদে আপনার বাধা হবে, আর এই বাধা অবস্থা যদি আপনার মৃত্যু হয়ে যায়, আল্লাহ পাক যেন আমাকে জান্নাতুল ফেরদৌসে স্থান দান করেন। আহলেহাদীছ যুব সংঘের আদর্শ পবিত্র কোরআন ও সহিহ হাদিস প্রতিষ্ঠার আদর্শ। পবিত্র কোরআন ও সহিহ হাদিস নিজের জীবনে, নিজের পারিবারিক জীবনে, নিজের সামাজিক জীবনে প্রতিষ্ঠা লাভ করব। রাজনৈতিক জীবনে করাটা আল্লাহর ইচ্ছা, কারণ একাকী কোনো রাজনীতি করা যায় না, সম্ভব নয়। আর প্রচলিত জাহিলিয়াত তো সারা বিশ্বব্যাপী। আপনাকে হয় আমেরিকার, নয় ভারতের, নয় চীনের হাত পা ধরে এদেশে রাজনীতি করতে হবে। দেখছেন না, আমাদের ইসলামী দলের নেতারা বড় ছবি দিয়েছে।